Hello friend, good morning. Asha Dey ব্লগে তোমাদের অনেক স্বাগত। নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। যাই হোক, আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে। আমি আজকে স্নান করেছি, স্নানের ডেট ছিল, স্নান ফান সব করে সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বানাবো চা। এই ঘরে এসেছি, দাদাভাই ওই ঘরে মানে জামা কাপড় পরছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন চা বানাবো। আজকেরও ভাবছি ডিমের পোচ, ডিম টোস্টই খাবো তোমার দাদাভাইকে, কারণ এইটা এই কারণে খাওয়া হচ্ছে, ও ওকে ডিমের পোচ এই কারণে দিচ্ছি না, রাত ফাত জাগছে তো শরীরটা অনেকটা দুর্বল হয়ে যাচ্ছে, যার জন্য ওকে ডিমের পোচ ফোচ দিতে শারীরিক দিক দিয়ে স্ট্রং থাকে। যাই হোক, ঘুমের জন্য শরীরটা সত্যি খুব কষ্টও পাচ্ছে। তো চলো বন্ধুরা, আমি আমার ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে তারপরে একেবারে আসছি, তোমাদের দেখাচ্ছি কী কী খাচ্ছি আজকের আমরা সকালবেলা। চলো। মেরে পাপা। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই রাগ হয়ে গেছিলো এগুলো দেখিয়েছিলাম বলে, তো খাবে না বলছিল, আবার আমি বলতে আবার খাচ্ছে। কি খাচ্ছ কেন? আমি বলছি বলে? ও অনেকবার বলে ফেলেছি, আমি একবারও বলিনি যে খাও তুমি ওটা। তুমি না খেলে কি হবে? ডিমের পোচ আমি খাই না কি? যে ডিমটাকে নিয়ে গিয়ে তাওয়াতে এরকম এম করে দেবো, দেখো এম ধরে এম করে দেবো, দিলে আমার খাওয়া উপযুক্ত হয়ে যাবে। কি ভেবেছো? না তোমার ফুটি খাও, তোমার ফুটি। বন্ধুরা ও খাবে, আর দেখো না সব কিছুই খাবে। আর আজকে নতুন তোমার দাদাভাই কুল নিয়ে এসে সেই কুলের আচার বানাচ্ছি, মানে অর্ধেক বানাতে বানাতে রেখে দিয়ে এসেছি, বাকিটা গিয়ে তোমাদের মানে আমি রেখে দিয়ে এইগুলো নিয়ে চলে এসেছি। এবারে গিয়ে চাটা খেয়ে নিয়ে ওই ঘরে যাবো, গিয়ে ওটাকে বানাবো আর তোমাদের দেখাবো। না মানে টক হয়ে গেছে, আর একটু চিনি দিয়ে ওটা রেখেছি, আর একটু গিয়ে জাল দিয়ে নেবো। বিশাল টক, ফাটিয়ে দিতে হবে না কুলগুলো, ফাটিয়েছি, বেধারক টক দেখছি। তো চলো খেয়ে নিই, পরে আসছি। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে এটা না অনেকটা টক হয়েছিল, আমি কুলের আচার বানাচ্ছিলাম, মানে তোমার দাদাভাই নিয়ে এসে, তাই আমি ভাবলাম একটু চাটনি বানিয়ে নিই। তো টক হতে না আমি আবার একটুখানি চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে, চিনি দিয়ে আবার একটুখানি গরম করে নিচ্ছি, কারণ এত টক আমরা খেতে পারবো না। আর সত্যি কথা বলতে আমি টক একদম খেতে পারি না, তোমার দাদাভাই তাও খেয়ে নেবে, আমি তো একদমই পারবো না। তো যাই হোক, এই যে কুলের চাটনিটা বানালে তোমার দাদাভাই ভাত, মাছের ঝোল ভাত আছে, ওইটা দিয়ে চাটনি দিয়ে খেয়ে যাবে। তো ভাত ফাত খাওয়ার পরে মাছ মাংস যতই হাবিজাবি খাও না, খাওয়ার পরে এইরকম একটু চাটনি জাতীয় টক মিষ্টি ঝাল একটু চাটনি জাতীয় কিছু খেলে না মুখের এটাই পুরো চেঞ্জ হয়ে যায়। তো আমি যখন চাটনি বানাই, টমেটোর বানালেও দেখেইছো তোমরা এক সপ্তাহ থেকেই যাবে এমনভাবে বানাই। এটাও যতদিন মানে আমি এক সপ্তাহ কি 4 দিন কি 5 দিন রাখবো, এটাও থেকে যাবে, কারণ আমি সেভাবেই বানাই। মানে যখনই বানাই একটু আলাদাভাবে বানাই যাতে এতদিন থাকে। এবারে গরম পড়লে এতদিন থাকবে না, 2-3 দিনের মধ্যে খেয়ে নিতে হবে। গরম পড়লে আমাদের যেহেতু ফ্রিজ নেই, আর আমি ইচ্ছা করে ফ্রিজ নিই না, কারণ আমার ঠান্ডার প্রবলেম, ফ্রিজ একটা নিলে নেওয়াই যেতে পারে।
বাজাজ কার্ডও আছে। তো বন্ধুরা, এই যে দাদাভাইয়ের খাবার, মাছের ঝোল গরম করে রেডি রেডি করলাম। এখানে একটু কুলের আচার দিলাম, অল্পই দিলাম, এখন খেয়ে যাবে ভাতের সাথে, ঠান্ডা করতে দিলাম, নাহলে ভালো লাগবে না। আর এইটা মানে আলাদা করে রাখলাম আর কি। এটা আমার বানানো হয়ে গেছে। এখন এমনভাবে বানিয়েছি কয়েকদিন রেখে খাওয়া যাবে। এগুলো এখন ঠান্ডা করতে দিয়েছি। ভাত বেড়ে ভাত ফাত সব রেডি আছে। আর তোমাদের দাদা ভাই রেডি নেই, এই যে বসে আছে, আর একটু পরে খেতে বসবে, বসে আছে, বসে বসে এখন ভিডিও করছে। খাওয়ার টাইম হয়নি এখন অন্য। তো বন্ধুরা, ওপরে কাজ হচ্ছে বলে আমাদের মিষ্টির মা মিষ্টিকে আমার কাছে দিয়ে গেছে, বলছে এখানে রাখ, শুনতেই পাচ্ছে ঢক ঢক করে আওয়াজ হচ্ছে বিশাল জোরে, মানে এসি লাগানো হচ্ছে মিষ্টিদের মিষ্টির ছোটো দাদুর বাড়িতে। তো এত আওয়াজ হচ্ছে মিষ্টি ওখানে থাকতে পারছে না। এই দেখো মিষ্টি আমার কাছে, এই যে শুয়ে শুয়ে খেলা করছে, ব্যাক ক্যামেরা দেখা। এই হচ্ছে আমাদের মিত্তি, কি করছে, কি করছে সোনামা, কি করছে সোনামা, মিষ্টি মা কি করছে, সোনা মামাম কি করছে, কি করছে সোনামা, কি করছে সোনামা, আমার মিষ্টি পাখি কি করছে, কি করছে আমার মিষ্টি পাখি বিছানার ওপরে দুষ্টুমি করছে। তো বন্ধুরা দেখো তোমাদেরকে দেখছে। আজকের আমাদের মিত্তিকে তো ডেলি করলেই দেখেছো, সকালবেলা তো দেখতে পাওনি, কিন্তু আজকে তোমাদের দিনটা খুব ভালো যাবে। কেন বলো তো? কারণ আমার মিত্তিমা আমাদের সাথে রয়েছে, তোমাদের সাথে কথা বলছে, গপ্প করছে। হ্যাঁ হ্যাঁ, বলো বলো, ভালো ভালো কথা বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলো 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 মা, বলো, কথা বলে শোনা মা, কথা বলে, কথা বলে, একটু কথা বলে, সবার সঙ্গে একটু কথা বলবি তো, এই শুনতে পাচ্ছে না তো কেউ। তো বন্ধুরা এই দেখো এখনও খেয়া করছে, আর আমি একটুখানি নেল পালিশ পরবো বলেই দেখো নিয়ে বসেছি, কোন কালারটা পরবো নিজেও জানি না, সাজিয়ে গেছি। তো মিত্তিকে দিয়ে গেছে, আমার মিত্তির দিকে তাকিয়ে তাকিয়ে আমার সময় মিত্তির পিছনেই চলে যাচ্ছে, আমার আর হুঁশ নেই যে আমাকে একটু নেল পালিশ পরতে হবে, একটু বিলু করতে যেতে হবে, একটু ঘুলু ঘুলু করবো, একটু মিত্তি মায়ের সাথে গপ্প গপ্প করবো, মিত্তি পুষা পুষা করছে, মিত্তি দুত্তু দুত্তু করছে, মিত্তি গুনা গুনা করছে। কথা বলো মামা, কথা বলে, কথা বলবে তো তুমি যেমন আমার সাথে গপ্প করো মামাম, ও মাম্মাম গপ্প করবে তো মামাম। মিষ্টি কই আমার মিষ্টি, কই আমার মিষ্টি, কই সোনা মা, এই তো।
এই যে মা, এই তো আমার সোনা মা, এই তো মিতি সোনা চাঁদের কোনা, চাঁদ ধরতে মিষ্টির মানা। এই তো সোনা চাঁদের কোনা, চাঁদ ধরতে মিষ্টির মানা। মিষ্টি ঘুমালো, পাড়া জোড়ালো, পকি এলো দেশে, পুপুলিতা ধান খেয়েছে মিতির বাড়ি এসে।
তো বন্ধুরা দেখো, আমাদের মিষ্টির সাথে কথা বলতে বলতে আরেকজন চলে এসছে। উনি অনেক দিন পরে এখন আসলো আমাদের বাড়িতে। তো এসে যত আমার নেল পালিশ ফেল পালিশ নিয়ে আমি বসেছি, একটু নেল পালিশ পরবো, একটু মানে নখ ফোকগুলো লাগাবো। সে ম্যাডাম এসে বসেছে এখন। তখন এই দুই ম্যাডাম দেখো তো, আমাদের ম্যাডাম টাটা করতে বললো, ম্যাডাম একটু টাটা করে দিল। তো যাই হোক, মানে প্রচণ্ড পরিমাণে আওয়াজের জন্যে আমি ভয়েসটা স্কিপ করে আবার ভয়েস দিচ্ছি এখানটায়। তো দেখো না আমাদের পটল, মানে পটলের একটা কোয়ালিটি খুব ভালো। আমরা 2 মাস 3 মাস থেকে, কারণ ও তোর মামার বাড়িতে হয়েছিল, আর 3 মাস যখন ওর বয়স হয়েছিল, 3 মাস, জাস্ট 3 মাস যখন হয়েছিল, তখন ওর মামার বাড়িতে ওর মা নিয়ে চলে এসে, সেখান থেকে পটল আমাদের সাথেই বড় হয়েছে। তো আমাদের মানে আমাদের যে যার সাথেই বেরোয়, যে কাপলের সাথে বেরোয় তার বাচ্চা সে তখন। তো মিষ্টি যতদিন না হয়েছে ততদিন মিষ্টির বাবা মার সাথে বেরিয়েছে, তখন ওটা ওদের বাচ্চা, আমাদের সাথে বেরোলো আমাদের বাচ্চা। তো যাই হোক, এখন এইগুলো নিয়ে অত্যাচার করতে এসছে। একে এমনিই তোমরা চেনো খুব ভালো মতনই। তো এটা হচ্ছে অত্যাচারী মহিলা। আমরা এর আগেও আমি সবসময় একে অত্যাচারী মহিলাই বলি, হিটলার বলি, লেডি হিটলার। তো দেখো আমার মিষ্টি তাকিয়েই রয়েছে দেখো ফোনের দিকে। আসলে ওই যে ওরকম যে করছে দেখো, উঁচু করছে কোমরটা, ও না কোলে ওঠার জন্য এরকম করছে। এটা আবার নতুন ইদানিং দেখছি দু একদিন মানে বেশি দেখা যাচ্ছে যে মিষ্টি না কোলে উঠতে চায় না, না খালি ওই রকমই করে, মানে ও এখন আর নিচে থাকতেই চায় না। তো দেখো বদমাইশিগুলো। তো চলো আবার পরে।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ আগে, সন্ধেবাতি দিয়ে আমি একটু মানে বসে আড্ডা মেরে নিলাম। তারপর দাদাভাইকে ফোন করেছিলাম, দাদাভাই সকালবেলা চিকেন খাবে বলেছিল, তো আমি ভাবলাম একটু চিকেনই নিয়ে আসি। তো এখন একটু যাবো চিকেন নেব। চিকেন টিকেন নিয়ে এসে একটু গোছ গাছ, এই সামনের দোকান, একদম আমাদের বাড়ির সামনের দোকান, এখানেই নিয়ে নেবো। তো একটু চিকেন নিয়ে আসি, চিকেন টিকেন নিয়ে এসে সব রেডি করে তারপর দেখাচ্ছি। আর চিকেন করবো বলে পিঙ্কিও আমাকে বলেছে আসা আমাকে একটু চিকেন দিবি, মানে একটু ঝাল ঝাল কষা কষা করবি, আমাকে একটু চিকেন দিবি। তো চলো মাংসটা নিয়ে আসি, নিয়ে এসে তারপর দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা আমি মাংস আনতে গেছিলাম বললাম, তো মাংস নিয়ে এসে একটু বেগুন ভাজা করেছি কড়ার মধ্যে, তাই কড়াটা একটু পুড়ে গেল। এই যে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছে, এই দেখো।
পেঁয়াজ, এই যে চিকেন, তার মধ্যে 4টে পা নিয়ে এসেছি। এখনও চিকেনটা ধোয়া হয়নি, তো 4টে পা নিয়ে এসেছি। পিঙ্কি আজকে একটু পা খাবে বলেছে। আর আলুগুলো ভেজেছি, তা লাল লাল করে ভাজতে গিয়ে দুই একটা পুড়ে গেছে। যাই হোক, কী আর করা যাবে, তাড়াহুড়ো করে কাজ করলে যা হয় আর কি, কী আর বলবো। প্রচুর তাড়াহুড়ো করে কাজ করছি আমি, কারণ দু একটা রিলস ভিডিও বানানোর আছে। একটু হলুদ কালারের শাড়ি পরে, বাসন্তী কালারের যেটা বলা হয় আর কি। তো চিকেনটা আমি বেছে নিয়েছি, এটা একটু ভালো করে কষলে ধুতে হবে। এখানে মশলা বেটে নিয়েছি, টমেটো নিয়েছি। হ্যাঁ, তো যাই হোক, কী আর বলবো, কাজগুলো গুছিয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা, কালকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো উপলক্ষে অনেকজন মাছ মাংস খাবে না, বাড়িতে অনেক লোকের পুজো আসতে হবে, কিন্তু আমাদের বাড়িতে তো আর পুজো হবে না, বা আমাদের কোনো এখনও ছোটো বাচ্চা কাচ্চাও বাড়িতে নেই। তো আমরা এখন যা মাংস করছি এখানে। তো বন্ধুরা, এই দেখো আমার মাংস ধোয়া হয়ে গেছে। মাংস ধুয়ে মশলা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই দেখো আমি মাংসটা কষাতে দিয়ে দিয়েছি, দেখাতে দেখাতে কষাতে বসিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করে করছি, দুটো রিলস ভিডিও বানানোর আছে। শুধু তো শাড়ি মেকআপ করতেই 1 ঘন্টা সময় লেগে যায়, সে হবে বলে আমি বুঝতে পারি। তো এই যে মাংসের কালারটা খুব বেশি লাল আজকের করব না, তাই পিঙ্কি এসে জিজ্ঞাসা করছে আজকে গুঁড়ো লঙ্কা দিসনি মাংসতে? আমি বলছি দিয়েছি, অল্প দিয়েছি, বেটে দিয়েছি। তাই দেখো কালারটা। তো রান্না বান্না করে নিই, চলো পরে আসছি। চলো। এই দেখো, তো চলো রান্নাটা করে নিই, গ্যাসটা কমিয়ে দেওয়া রয়েছে, দিয়ে কষছি মাংসটা। চলো আবার পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা, তোমার দাদাভাই চলে এসছে, আমরা খেয়ে দেও নিয়ে এসেছি। এখন বাজে পুরো একটা, এই দেখো দেখছো 1টা বাজে, 10 মিনিট বাকি। এই জাস্ট খাওয়া দাওয়া হলো। মশারিটা নিয়ে নিয়েছি, অনেকক্ষণ আগেও টানিয়ে বিছানা টিছানা গুছিয়ে রেখে গেছি। এবার শুয়ে পড়বো, আবার 3টের সময় উঠবো। 2 ঘন্টা জাস্ট ঘুমাবে দাদাভাই, কারণ দাদাভাইয়ের ডিউটি আছে। 3টের সময় আবার দাদাভাইকে ডিউটি যেতে হবে। তো জাস্ট 2 ঘন্টা। হ্যাঁ, তো চলো বন্ধুরা, ভিডিওটা লম্বা করবো না, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের মিষ্টি পটলের দুষ্টুমি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye, good night.